আসসালামু আলাইকুম। আজ দেখাবো খুব কম বাজেটে কীভাবে কক্সবাজার ঘুরে দেখবে। কক্সবাজারে দু রাত তিন দিনে আমরা কোথায় থাকছি, কোথায় খাচ্ছি এবং কি কি দেখছি সব দেখানো হবে এই ভিডিওতে, এবং আমাদের কত টাকা খরচ হচ্ছে বিস্তারিত সব বলা হবে এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের যাত্রাটি শুরু হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত সাড়ে দশটার কক্সবাজার এক্সপ্রেসে করে আমরা যাচ্ছি কক্সবাজার। টিকিট প্রাইস পড়বে ছয়শত পঁচানব্বই টাকা। সকাল সাড়ে সাতটার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে গেলাম। কক্সবাজার ঝিনুক স্টেশন থেকে চল্লিশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে যাব ডলফিন মোড়ের সামনে। ডলফিন মোড়ে পৌঁছে আমরা সকালের নাস্তাটা খেয়ে নিব। আমাদের সকালের নাস্তা খরচ পড়েছে ষাট টাকা। সকালের নাস্তা খাওয়ার পরে আমরা একটি হোটেল ভাড়া করতে চলে যাব। আজ আমরা থাকব হোটেল হিল ব্রিজে। এই হোটেলটি থেকে সি ভিউ পাওয়া যায়। ডাবল বেডের এই এসি রুমটির ভাড়া পড়েছে পনেরোশো টাকা। একটি রুমে অনায়াসে ছয়জন থাকতে পারবেন। রুমটি এসি রুম হলেও এসিটা কার্যকরী ছিল না। আমরা ষোলোতে দিলেও বারবার তিরিশের উপরে চলে যাচ্ছিল, তাই এটিকে নন এসিই বলা চলে। এবং এই বিষয়ে কর্তৃপক্ষকে জানালে তারা কোনো পদক্ষেপই নেয়নি। কক্সবাজারে আরও ভালো মানের হোটেলে কম দামে থাকতে চাইলে আমাদের আই বাটনের ভিডিওটি দেখে আসতে পারেন। হোটেল থেকে একটু বিশ্রাম নিয়ে আমরা চলে যাব দুপুরের খাবার খেতে। আজ আমরা দুপুরে খাবার খাবো পেটুক স্বাদের ঘর এই হোটেল থেকে। মাত্র একশো বিশ টাকায় মুরগির সাথে আনলিমিটেড ভাত এবং ডাল পেয়ে যাবেন। খাবার শেষে আমরা চলে যাই সমুদ্র দেখতে। ভ্রমণের খরচ তালিকাটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমাদের সাথে ভ্রমণ করতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। সন্ধেবেলা সমুদ্রের পাশে অনেক সি ফুডের দোকান বসে, এখান থেকে আপনারা তরতাজা সি ফুড খেতে পারবেন। আমরা দামাদামি করে সাতশো টাকা দিয়ে একটি অক্টোপাস নিলাম এবং সাড়ে তিনশো টাকা দিয়ে ছয় পিস চিংড়ি কিনে নিলাম।
অক্টোপাসটি আমরা হাফ বারবিকিউ এবং হাফ ফ্রাই খেয়েছিলাম। আপনারা চাইলে মেরিন ড্রাইভে ট্যুরিস্ট বাসে করে ঘুরতে পারেন। খরচ তালিকাটা এখানে দেওয়া আছে। রাতের খাবার হিসেবে আজ আমরা খাচ্ছি গ্রিল এবং নান রুটি। গ্রিলের প্রাইস একশত বিশ টাকা এবং নান রুটির প্রাইস বিশ টাকা। এই তো আমাদের প্রথম দিন শেষ। শুভ সকাল। আজ কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকালই চলে গেলাম সমুদ্র পাড়ে, কারণ আজ আমরা সমুদ্রে নামবো। কক্সবাজারে আসলে সমুদ্র নামে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ঘোড়া। অনেকটা সময় ভিজার পর আমরা হোটেলে চলে যেয়ে ফ্রেশ হয়ে আবার বিকেলের দিকে চলে আসি। কক্সবাজারের এই ফলটি একটি সেলিব্রিটি ফল। কক্সবাজারে আসবেন এবং এই ফল খাবেন না এমন মানুষও খুব কম পাওয়া যায়। এটির নাম হচ্ছে আনারকলি ফল। পঞ্চাশ টাকা দিয়ে আমরাও একটি আনারকলি ফল কিনে খেয়ে দেখলাম, জানার জন্য যে এই ফলটির স্বাদ কেমন। আমাদের কাছে কিন্তু ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখে তো করা লাগতেছে।
tour সম্পর্কে কোনো ইনফরমেশন জানার হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন। আমরা কোথায় খেয়েছি, কোথায় থেকেছি, সব কিছুর গুগল ম্যাপ লোকেশন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আপনারা বার্মিজ এবং শুটকি কিনতে চাইলে দ্বিতীয় দিন রাতেই সব কিনে রেখে দিবেন, কারণ শেষের দিনটায় আমরা মেরিন ড্রাইভ ঘুরবো, তাই শেষের দিনে আর সময় পাওয়া যাবে না। আজ রাতে আমরা খাচ্ছি তেহেরি। একশো টাকায় হাফ তেহেরি খারাপ নয়। কক্সবাজারে আপনারা লাঞ্চ এবং ডিনারের খাবার একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে খেতে পারবেন। আমার কাছে কক্সবাজারের সমুদ্র সৈকত সবচাইতে সুন্দর লাগে বিকেলের সময়টা এবং রাতের সময়টা। আপনার কখন ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভ সকাল। আজ কক্সবাজারে আমাদের তৃতীয় দিন। আজ আমরা হোটেলটি চেক আউট করে চলে যাব মেরিন ড্রাইভে। চাঁদের গাড়িতে পঁচিশশো থেকে সাতাইশশো টাকা নিবে এবং অটোতে আটশো থেকে এক হাজার টাকা। আপনারা ইনানি অথবা পাটোয়ারটেক পর্যন্ত দরদাম করে নেবেন। মেরিন ড্রাইভে আমরা দেখব লাল কাঁকড়া বিচ, ইনানি বিচ, হিমছড়ি এবং মেরিন ড্রাইভের আশেপাশে যতগুলো স্পট পড়ে সবগুলো। মেরিন ড্রাইভ দেখা শেষে আমরা চলে আসব ডলফিন মোড়ে এবং ডলফিন মোড় থেকে সেই অটো ভাড়া করে চলে যাব কক্সবাজার রেলওয়ে স্টেশনে এবং কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে রাত আটটা ট্রেনে করে চলে যাব ঢাকা। টিকিট প্রাইস পড়বে ছয়শত পঁচানব্বই টাকা। টিকিট কিন্তু অবশ্যই দশ দিন আগে কেটে রাখবেন, তা না হলে টিকিট পাবেন না। এই ছিল আমাদের আজকের ভ্রমণ গল্প। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।